আপনি জানেন কি টানা ৭ দিন কিসমিস খেলে কি হয়? আপনার স্বাস্থ্যের গোপন রোগের চাবিকাঠি হল এই কিসমিস। ভাবা যায়, রান্নাঘরের এক কোণে পড়ে থাকা এই ছোট্ট কিসমিসই আপনার গোপন রোগের সমস্যা সমাধান করতে পারবে।
কিসমিস হল আঙুরের শুকনো রূপ, যা প্রাচীনকাল থেকেই একটি সুপারফুড হিসেবে পরিচিত। এটি দেখতে ছোট হলেও পুষ্টির দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। অনেকেই দৈনন্দিন খাবারে কিসমিস যোগ করেন, কিন্তু টানা ৭ দিন কিসমিস খাওয়ার একটি বিশেষ স্বাস্থ্যকর রুটিন আপনার শরীরে কী ধরনের পরিবর্তন আনতে পারে তা কি আপনি জানেন? আসুন জেনে নিই, টানা ৭ দিন নিয়ম করে কিসমিস খেলে আপনার স্বাস্থ্যের জন্য কি কি উপকারিতা অপেক্ষা করছে। ১. ৭ দিনের কিসমিস রুটিনের মূল উপকারিতা। টানা এক সপ্তাহ কিসমিস খাওয়া শুরু করলে আপনি বেশ কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারেন। ক. হজম শক্তির উন্নতি ও কোষ্ঠকাঠিন্য দূরীকরণ। কিসমিস হল আঁশ বা ফাইবারের একটি চমৎকার উৎস। প্রথম ৩ দিন আপনি লক্ষ্য করবেন আপনার মল নরম হচ্ছে এবং মলত্যাগের প্রক্রিয়া সহজ হচ্ছে। ৭ দিনের মাথায় হজমতন্ত্রের কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে এবং পেট পরিষ্কার থাকবে। কিসমিসের অদ্রবণীয় ফাইবার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। খ. রক্তাল্পতা প্রতিরোধ ও হিমোগ্লোবিন বৃদ্ধি। কিসমিস আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্সের একটি ভালো উৎস। এই উপাদানগুলি রক্তে লোহিত কণিকা গঠনে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দুর্বলতা বা ক্লান্তি অনুভব করেন, তারা ৭ দিন কিসমিস খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হতে শুরু করে। এর ফলে রক্তাল্পতার লক্ষণগুলি ধীরে ধীরে কমতে পারে। গ. তাৎক্ষণিক শক্তি সরবরাহ। কিসমিসে রয়েছে প্রাকৃতিক শর্করা যেমন ফ্রুক্টোজ এবং গ্লুকোজ, যা দ্রুত শরীরে শক্তি সরবরাহ করে। সকালে খালি পেটে বা হালকা নাস্তা হিসেবে কিসমিস খেলে এটি সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। বিশেষ করে খেলোয়াড় এবং শারীরিক পরিশ্রম করেন এমন ব্যক্তিদের জন্য এটি একটি দারুণ প্রাকৃতিক এনার্জি বুস্টার।
ঘ. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ ও হাড়ের স্বাস্থ্য। কিসমিসে থাকা পটাশিয়াম শরীরের সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। এছাড়াও এতে থাকা বোরন নামক খনিজ পদার্থ ক্যালসিয়াম শোষণ করে হাড়ের ঘনত্ব বজায় রাখতে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। ২. অন্যান্য স্বাস্থ্য উপকারিতা। ৭ দিনের কিসমিস গ্রহণে আরও কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা পাওয়া যায়।
অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস, অর্থাৎ কিসমিসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফেনলিক অ্যাসিড এবং ফ্ল্যাভোনয়েডস থাকে। এগুলো শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে, যা হৃদরোগ এবং কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। দৃষ্টিশক্তি ভালো রাখা: অ্যান্টিঅক্সিডেন্টগুলো চোখের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। দাঁতের সুরক্ষা: কিসমিসে থাকা ওলেনোলিক অ্যাসিড ক্যাভিটি সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলোর বৃদ্ধি রোধ করে। ৩। কিসমিস খাবার সঠিক নিয়ম। উপকারিতা পেতে হলে কিসমিস সঠিক নিয়মে খাওয়া জরুরি। সারারাত পানিতে ভিজিয়ে রাখলে এর ফাইবার নরম হয় এবং পুষ্টি উপাদানগুলো শরীর সহজে শোষণ করতে পারে। সঠিক পরিমাণ: দিনে সাধারণত ১০ থেকে ১৫টি কিসমিস যথেষ্ট। এর বেশি খেলে ক্যালোরি এবং শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। সময়: সকালে খালি পেটে বা নাস্তার সাথে খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যায়। পজিটিভ সাইন। সতর্কতা: কিসমিস প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ, তাই ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের এটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ৪। ৭ দিনের রুটিনের ফলাফল সংক্ষেপে। প্রধান পরিবর্তন ও উপকারিতা। ১ থেকে ৩ দিনে হজম প্রক্রিয়া সচল হওয়া, কোষ্ঠকাঠিন্যের প্রাথমিক উপশম। ৪ থেকে ৫ দিনে শক্তি ও উদ্দীপনা বৃদ্ধি, ক্লান্তি কিছুটা দূর হওয়া। ৬ থেকে ৭ দিনে রক্তের গুণগত মান উন্নত হওয়া, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি। উপসংহার: টানা ৭ দিন কিসমিস খাওয়া আপনার জীবনযাত্রায় একটি ছোট পরিবর্তন হলেও এটি আপনার স্বাস্থ্যের ওপর বড় প্রভাব ফেলতে পারে। এটি কেবল একটি সুস্বাদু ফল নয়, বরং এটি আপনার হজম, রক্ত স্বল্পতা এবং শক্তি বৃদ্ধির ক্ষেত্রে চমৎকার কাজ করে। স্বাস্থ্যকর জীবনের জন্য আজই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় কিসমিস যোগ করুন।